আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি daily lifestyle blog share করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সন্ধ্যায় একটু নুডলস রান্না করে নিব, পাস্তা আর নুডলস একসাথে রান্না করব। তো এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু অয়েল আর সল্ট দিয়ে তারপর পাস্তাটা আগে দিয়ে দিলাম। পাস্তাটা তো সময় লাগবে, 7-8 মিনিটের মতন লেগে যায় পাস্তা সিদ্ধ হতে। তো পাস্তাটা এদিকে সিদ্ধ হতে হতে আবার বারান্দা থেকে একটু ঘুরে আসি। আমার বারান্দা বাগানে গোলাপ ফুল ফুটেছে। এইবার এই গোলাপ গাছে না অনেকগুলো গোলাপি ফুটেছে, কিছু কিছু ভিডিওতে আছে, সেগুলো আগামীতে শেয়ার হলে আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর লাল লাল গোলাপ ফুটেছে। এই ফুলটা দেখলাম আবার একটু গোলাপি ধরনের হয়েছে, তিনটা শেড দিয়েছে, তো দেখতে কিন্তু ভালোই লাগছিল। শীত আসার পর থেকে গাছগুলো কেমন জানি হয়ে গিয়েছে জানি না, গাছে কিন্তু রেগুলার পানি দিচ্ছি, যত্ন নিচ্ছি, তারপরেও হয়তো বা শীতের কারণেই এই ধরনের গাছের সমস্যাটা হয়েছে। মাঝে 2-3 দিন কেমন একটা কুয়াশা ছিল, একটা কিন্তু ঠান্ডা পড়েছিল ভালোই। তো এর মাঝেই দেখলাম গাছগুলোর রং যেন একদম কেমন একটা ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো বারান্দা বাগানের এমন অবস্থা দেখে আমার কিন্তু মনটা অনেক বেশি খারাপই লাগছে। আর শীতের কিছু ফুল গাছ কিনবো ইচ্ছে আছে, কিছু গাছ বারান্দা থেকে সরিয়ে নেব। কিছু কিছু গাছ আছে এত বেশি বড় হয়ে যাচ্ছে যে কারণে বারান্দার ভিতরটা খুব বেশি মনে হচ্ছে ঝোপঝাড়ের মতন হয়ে যাচ্ছে আর কি। তো এইসব গাছগুলো অ্যাকচুয়ালি একটু যদি মাটিতে লাগানো যায় সেই ক্ষেত্রে সুন্দর হবে আর কি। আমার যেহেতু বারান্দায় গাছ লাগাই, তো সেক্ষেত্রে আমার মনে হয় ছোট ছোট গাছগুলোই বেটার বারান্দা বাগানের জন্য, আমার কাছে এখন যেটা মনে হচ্ছে আর কি। তো সেই কারণে আপাতত বারান্দা বাগানটাও কিছুদিন ধরে আপনাদের সাথে ভাবে শেয়ার করতে পারছি না, আর বারান্দা একটু গুছানোর বিষয় আছে, তো চেষ্টা করব সামনে আপনাদের সাথে ভিডিওতে বারান্দা বাগানটা সুন্দরভাবে একটু গুছিয়ে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করার জন্য। তো এই তো এখানে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। সন্ধ্যার দিকে আমার মামাতো ভাই ভাবি ওরা আসবে ফোন দিয়েছিল, তো ঘরটা সুন্দরভাবে গুছিয়ে আমি আবার একটু নাস্তার আইটেমগুলো করতে রান্নাঘরে এখন চলে যাব। নুডলসটা অলরেডি সিদ্ধ বসিয়ে দিয়েছি, টুকটাক যেটাই স্ন্যাক্স করি না কেন, তো যতটুকু পারি শেয়ার করব। আর মেহমান আসলে হয় কি যে আমি ওইভাবে আর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি না, আমার একটু কেমন জানি লাগে।
নিজেরা যেভাবে ফ্রিলি ভিডিও করা যায়, একটা মেহমান আসলে কিন্তু সামনে থেকে একটা ক্যামেরা ধরা একটু কেমনও দেখা যায় বলেন। তো সেই কারণে মেহমান আসার পর ওইভাবে আর ভিডিও করা হয়নি। মেহমান আসার আগে টুকটাক যেসব স্ন্যাক্স করেছিলাম কিছুটা শেয়ার করেছি, আর সব কিছু শেয়ার করতে পারিনি। আমার একটা মামাই আর দুইটা মামাতো ভাই। তো আমরা ভাই বোনেরা বলবো যে আমরা যে সময়টা বড় হয়েছি ওই সময়টা কিন্তু ভাই বোনদের মধ্যে অনেক বেশি আন্তরিকতা, একটা মিল ছিল। তারপর আমাদের এই এরিয়াটা এত শহরের মতো বন্দি বন্দি ছিল না, একজনের বাড়িতে আরেকজন আসা যাওয়া, সম্পর্কগুলো খুব বেশি সুন্দর ছিল, আর যেটা এখন বর্তমানে একদমই কমে গিয়েছে। এখন তো ফ্ল্যাট বাসার মধ্যে প্রত্যেকটা মানুষ একটা বন্দি অবস্থার মতো। আমাদের সময় কিন্তু সবার বাড়িতেই উঠান ছিল, আমরা উঠানে খেলা করতাম, উঠানে সুন্দর ফুলের গাছ লাগানো থাকতো, বড় বড় বাগান থাকতো। তো তখনকার সময়গুলো মনে হলে কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। যেহেতু শহরের ভিতরে সবাই কিন্তু প্রফিটের চিন্তা করে, দেখা যায় যে বড় বড় দালান কোঠাতে একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে এলাকাটা। তো আগের মতো তার ওই রকম নেই, আগের মতো মানুষ মানুষকে এতটা সময়ও ওইভাবে দিতে পারে না। মাঝে মধ্যে যদি একটু সবার সাথে দেখা হয় সেক্ষেত্রে কিন্তু ভালোই লাগে। তারপরও যেহেতু আমার নানু বাড়ি দাদু বাড়ি একসাথে, চেষ্টা করি সবার সাথে ওইভাবে আসা যাওয়ার মাধ্যমে সম্পর্কটা যতটুকু পারি সুন্দর রাখার জন্য। অনেক বোনেরা তো দূরে চলে গিয়েছে, অনেকে কাছে আছে। এক কথায় বলতে পারেন সবার সংসার নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছি। আর যত বড় হচ্ছি ততটাই কিন্তু দায়িত্ব বেড়ে যাচ্ছে। আর এই দায়িত্ববোধ থেকেই কিন্তু আমরা সবাই জায়গায় অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি, যেই কারণে আসা যাওয়া চলাফেরা অনেক বেশি কম হয়ে গিয়েছে। তবে আমি বলবো জীবনে বিনোদনের দরকার আছে, একদম রোবট জীবন হলে চলবে না। বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি বিনোদনেরও দরকার আছে। ঘর সংসারে কাজকর্ম করি আমরা গৃহিণীরা, কিন্তু স্বামীদেরও উচিত কিন্তু সপ্তাহে একদিন হলেও বাইরে নিয়ে খাওয়া দাওয়া করানো, একটু ঘুরতে নিয়ে যাওয়া। এতে করে হয় কি যে সম্পর্কগুলো সুন্দর থাকে, আর গৃহিণীদেরও কিন্তু একঘেয়েমি লাগে না। গৃহিণীরা ঘরের কাজকর্ম তো করবেই, সংসারের একটা চিন্তা তো থাকবেই। তো এইসব কারণেই একদম যেন সংসারটাকে একঘেয়েমি মনে না হয়, মাঝে মধ্যে একটু বিনোদনের দরকার আছে। বাইরে ঘুরতে যাওয়া মানে যে বিলাসিতা এমনটা না, টাকা পয়সা আমরা কত দিক থেকেই খরচ করে ফেলি। সময়ের সাথে সাথে কিন্তু আমাদের বয়সও বেড়ে যাচ্ছে। একটা সময় কোনো কিছুই ভালো লাগবে না, টাকা হাতে থাকলেও কিন্তু বাইরে যেতে ভালো লাগবে না, বা বাইরে যাওয়ার ওই এনার্জিই থাকবে না যে একটু বাইরে যাব, ঘুরবো ফিরবো। তো আমি বলবো যে সময়ের সাথে সাথে জীবনটাকেও উপভোগ করার দরকার আছে অনেক বেশি। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মোটামুটি নাস্তার আইটেমগুলো একটু একটু করে তৈরি করে ফেলছি। আর ইফরাত বাবু আমার কোলে আসার জন্য কান্নাকাটি করছিল, ওর খালামণি আবার ওকে নিয়ে সুন্দর করে কোলে নিয়ে আর কি গল্প করছিল, ওর সাথে একটু কবিতা বলছিল। তো এই তো এইভাবেই কিন্তু সময়গুলো কেটে যায়। আর ইফরাত বাবু এখন ঘরে আছে বলেই কিন্তু আমাদের সময়টা এত বেশি সুন্দর কাটছে। কোন দিক থেকে সময় চলে যায়, সকাল থেকে রাত পর্যন্ত কোন দিক থেকে চলে যায় আমি বলতেই পারি না, এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি। আর ছোট বাচ্চারা তো ফেরেশতার মতন, ছোট বাচ্চাদের দেখলে মন দেখবেন এমনিতেই ভালো থাকে, শান্তি লাগে। সবাই জিজ্ঞেস করে যে ছোট বাবু আছে, কেমন কাজকর্ম বা বিরক্ত করে কিনা। তা আমি কিন্তু সব সময় বলি যে না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো ভাইয়ারা এসেছিল, বসে অনেক সময় ধরে গল্প করেছি, অনেক ভালো লেগেছে। অনেক দিন পর একসাথে হয়েছি সবাই। তো ভাইয়ারা আসার পর ওইভাবে আর ভিডিও অন করা হয়নি, কারণ দেখা যেত ভিডিও অন করলে এভাবে আর গল্প করা হতো না আর কি। তো ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করছি। সকালের দিকে একটু কেক আর চা খেয়ে নিচ্ছি। আজকে সকালের নাস্তা এটাই ছিল, একদম হালকা নাস্তা। আর আমার কাছে মনে হচ্ছে আমার স্বাস্থ্যটা একটু বেড়ে যাচ্ছে, ডায়েট করতে হবে। তো চেষ্টা করব একটু খাবারের পাশাপাশি যেন শরীরটাকেও ঠিক রাখতে পারি, একটু হাঁটাহাঁটি করার জন্য। সময় করে একবেলা হাঁটতে হবে। ওই দিন একটা কাজে বের হয়েছি, তো কাজটা মোটামুটি দূরেই ছিল। তো আমি শীতের সকাল যেহেতু একটু মিটিমিটি রোদ ছিল, চেষ্টা করেছি আসা যাওয়ার পথে একটু হেঁটেই কাজটা করার জন্য। তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। অনেক দিন পর আমার কাছে মনে হচ্ছিল যে রাস্তা ধরে হাঁটছিলাম। তো আমরা কিন্তু যখন একটা সময় স্কুল লাইফ গিয়েছে, আমরা বান্ধবীরা সবাই স্কুলে হেঁটে গিয়েছি, হেঁটে এসেছি, রিক্সায় খুব কমই উঠেছি। তখন কিন্তু হাঁটতেও ভালো লাগতো আর এত দূরত্ব মনে হতো না। এখন মনে হয় যে এত দূরে কিভাবে হেঁটে গিয়েছিলাম। তো সেই সময়গুলোই না আমার কাছে মনে হয় যে অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটা মানুষের শৈশবই অনেক বেশি সুন্দর থাকে, তারপর স্কুল জীবনটা অনেক বেশি সুন্দর থাকে, তাই না? তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আবার একটু বাবার বাড়িতে এসেছিলাম, ভাবির বাসায়। ভাবি আবার যশোরের খাঁটি গুড় কিনেছে, সেটাই দেখাচ্ছিল। আমি আবার আমার জন্য গুড়ের অর্ডার করেছি, তো সেই কারণে আমি আর কিনিনি আর কি, আমার কেনা হয়নি। দেখি আমার গুড় কবে আসে, আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে আর কি। তো এখানে একটু রং চা করে দিয়েছে ভাবি, রং চাটা খেয়ে এত বেশি রিল্যাক্স লাগছিল। বাসায় হয় কি দুধ চায়ের কিন্তু একটা নেশা আছে, কিন্তু দুধ চাটা যদি রেগুলার খাওয়া হয় তাহলে পেটে আবার একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়। তো এরকম মাঝে মাঝে রং চা খেলে বা বাইরে আসলে কেউ রং চা দিলে আমার খুব বেশি ভালো লাগে। আমার হাতে রং চাটা তেমন একটা সুন্দর হয় না, তো যার হাতের রং চা ভালো হয় আমার কাছে মনে হয় যে সেই পারফেক্ট চা তৈরি করতে পারে। তো যে যেটা পারে না তার কাছে সেটাই বেটার মনে হয় আর কি। বড় ভাইয়ার মেয়ে হয়েছে, এটা তো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো তার আকিকার জন্য এখানে একটা ছাগল আনা হয়েছে, সেটাই ভাইয়া দেখাচ্ছিল আর কি।
যে কেমন হয়েছে। তো এই তো বাবার বাড়ি থেকে অনেকটা সময় বসে চা নাস্তা খেয়ে তারপর আবার বাসায় চলে এসেছি। বাসায় এসে বাচ্চারা বলছে যে একটু পোলাও মাংস খাবে, পোলাও মাংস খেতে ইচ্ছে করছে। তো এখানে একটু পোলাও বসিয়ে দিয়েছি আর মাংস একটু ফ্রাইয়ের জন্য কেটে রেখেছিলাম, তাছাড়া ঘরে অন্য কোনো মাংস ছিল না, তো সেটাই বাচ্চাদেরকে ঝাল ঝাল করে রান্না করে দিচ্ছিলাম। আর যখন যেটা রুচি হয় সেটাই কিন্তু দেখবেন যে খেতে অনেক বেশি ভালো লাগে। আর ইদানিং ফ্রেশ চাউলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, পোলাওর চাউলটা আর কি। তো পোলাওটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে, খুব ভালো হয়েছিল রাতের রান্না বান্না। আমার রান্না আমি প্রশংসা করছি, মাঝে মাঝে কিন্তু অল্প রান্নাই অনেক টেস্ট হয়ে যায়, একদম সিম্পল রান্না বান্নাও দেখবেন যে অনেক বেশি ভালো লাগে আর কি। তো আমরা কিন্তু যতটুকুই খেয়েছি অনেক তৃপ্তি সহকারে খেয়েছিলাম। তো এইভাবেই আমাদের আজকের সারাটা দিন শেষ হলো। আর ভিডিওটা আপনাদের সাথে আজকের মতো শেষ করতে যাচ্ছি। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুন্দর মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে।